প্রশাসনকে বলবো কাদিয়ানীদেরকে নিয়ন্ত্রণ করেন, তারা যেন আমার কোনো সরল প্রাণ মুসলমানকে তাদের দারিদ্র্যের সুযোগ নিয়ে, দুর্বলতার সুযোগ নিয়ে ইসলামের পথ থেকে কোনো ইমানদারের ইমান যেন হরণ করতে না পারে। সেটা যদি করে, আর তারা যদি আমার নবীর ইজ্জত নিয়ে, আমার নবীর খতমে নবুয়তের সিংহাসন নিয়ে টানা হেঁচড়া করতে থাকে, আমরা সবসময় নীরব থাকতে পারবো না। এখানে আমাদের বাইন্ডিংস আছে, এখানে আমাদের সীমাবদ্ধতা আছে। দয়া করে এই কথাগুলি বুঝবার চেষ্টা করেন। আর আমাদের অসংখ্য ভাইয়েরা কাদিয়ানীদের মিথ্যা মামলার শিকার, দয়া করে ফ্যাসিবাদের আমলে দায়েরকৃত অন্য সকল মিথ্যা মামলার আগে পঞ্চগড়ে কাদিয়ানীদের দ্বারা দায়েরকৃত সকল মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। আমরা শান্তিপূর্ণ দাবি জানাচ্ছি এবং আমি আপনাদের সকলকে বলছি, আমাদের নির্দেশের বাইরে গিয়ে কখনো আপনারা উত্তেজিত হবেন না। এই দেশ আমাদের, আমরা এদেশে ভাড়াটিয়া হিসেবে থাকি না, আমরা এদেশে বাড়িওয়ালা হিসেবে থাকি। কাজেই ভাড়াটিয়ারা যে কোনো সময় যে কোনো এলাকায় গন্ডগোল বাঁধায় দিয়ে পরের দিন ভাড়া বাড়ি ছেড়ে আরেক জায়গায় চলে যায়, কিন্তু বাড়িওয়ালা তার কিন্তু মনে রাখতে হয় যে আমার তো এলাকাতেই থাকতে হবে। কাজেই এলাকায় শান্তি শৃঙ্খলা রক্ষা করার জন্য বাড়িওয়ালারা যতটা তৎপর হয়, ভাড়াটিয়ারা ততটা তৎপর হয় না। কাজেই আপনারা পঞ্চগড়ের ভাড়াটিয়া না বাড়িওয়ালা? আমরা বাংলাদেশের ভাড়াটিয়া না বাড়িওয়ালা? আমাদেরকে দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করে চলতে হবে। সংখ্যালঘুদের তাদের জান মাল ধর্মীয় নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আমরা দেশটাকে বিশ্ব দরবারে দেখায় দিতে চাই যে বাংলাদেশের মুসলমানরা সাম্প্রদায়িক নয়, বাংলাদেশের মুসলমানরা সংঘাত প্রিয় নয়, বাংলাদেশের মুসলমানরা ইসলামের উদার নীতিতে বিশ্বাসী এবং তারা সকল ধর্ম এবং মতের ধর্মীয় যে অধিকার ইসলাম প্রদত্ত সেটা বাস্তবায়নে বিশ্বাসী। ইনশাআল্লাহ আমার এই কথার পরে এক মাস পরে আমরা আবার সংবাদ দিব যে পঞ্চগড়ে কাদিয়ানীদের দ্বারা দায়েরকৃত মিথ্যা মামলাগুলোর কি হলো। একটা মাস সময় দিলাম, কারণ আমরা অতি তাড়াহুড়া বিশ্বাসী না, যৌক্তিকভাবে সকল কাজের সমাধান করতে চাই। এক মাসের মধ্যেও যদি যদি কার্যকর কোনো পদক্ষেপ না হয়, তাহলে আমার ভাইদের রক্ষা করার জন্য আমাদেরকে পরবর্তী পদক্ষেপ ঘোষণা করতে হবে।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, দীর্ঘ সময় জুড়ে আজকের এই পঞ্চগড় জেলা স্টেডিয়াম মাঠে আপনারা লাখো জনতার যে বিশাল জমায়েত করে একটি ইতিহাস রচনা করলেন, আমি বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে আপনাদের সকলকে সেজন্য অভিনন্দন জ্ঞাপন করছি। কষ্ট স্বীকার করে এখানে এসে দীর্ঘ সময় পর্যন্ত আমাদের বক্তব্যগুলো শুনলেন। অনুরোধ থাকবে, বক্তব্য শুধু শুনে নয়, বরং হৃদয়ঙ্গম করে দায়িত্ব বুঝে নিয়ে যার যার ঘরে ফিরবেন। আপনারা বাংলাদেশ খেলাফত মজলিসের হাতকে শক্তিশালী করবেন তো ইনশাআল্লাহ। বাংলাদেশ খেলাফত মজলিস, যুব মজলিস, ছাত্র মজলিস আপনাদেরকে নিয়ে ইনশাআল্লাহ একটি সুন্দর ইসলামী বিপ্লবের মাধ্যমে বাংলাদেশকে চূড়ান্ত সফলতার মঞ্জিলে পৌঁছে দিতে বদ্ধপরিকর। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ।